অনন্যার কান ভাঙানোর চেষ্টা করে তিশা অপলাকে উচিত শিক্ষা দিয়ে পাঠিয়ে দিল অনন্যার শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় শ্যামলী বাড়ি থেকে বেরিয়ে যেতে চায়। ঠিক তখনই অনন্যা বলে, শ্যামলী তুমি তো জানো ছোটবেলায় আমার মা মারা গেছে, তুমি যদি এভাবে আমাকে ছেড়ে চলে যাও তাহলে এই সংসারটা কিভাবে সামলাবে? আমাকে তো কিছুই শেখায়নি, আমার বাবা শুধু কোম্পানি চালায় কিভাবে সেটাই শিখিয়েছে। এখন তোমাকে আমি এই দায়িত্বটা দিয়েছি, তুমি আমার গার্জেন, আমাকে তুমি উপযুক্ত বউ বানাবে, আমি একজন উপযুক্ত বউ হতে চাই, তুমি আমাকে ছেড়ে চলে যাও না। তখন শ্যামলী মনে মনে ভাবতে থাকে এবার আমি কি করব, অনন্যাকেও বলতে পারছি না, আর এদিকে স্যার স্যারকে তো কথা দিয়েছি আমি বাড়ি থেকে বেরিয়ে যাব, তাহলে কি করব? আমি শ্যামলী বলতে থাকি তোমার তো সমস্যা হবে। আর তখন অনন্যা বলে কিসের সমস্যা হবে, তুমি তো বলেই দিয়েছো যে তোমার মনে অনিকেতের জন্য কিছুই নেই, কোনো ভালোবাসা নেই, অনিকেতের মনেও নেই। আর তখন এদিকে অনিকেত সবটাই শুনতে থাকে। এবার শ্যামলী কি করবে কিছুই যেন ভেবে পাচ্ছে না। এদিকে অনিকেত মনে মনে ভাবছে সত্যিই তো অনন্যা তো এই বাড়িতে নতুন এসেছে, শ্যামলীর জায়গায় অনন্যাকে বসাতে হয়তো বা বাড়ির সকলের অনেক কষ্ট হবে, কেউ অনন্যাকে মেনে নিতে পারবে না। এই মুহূর্তে যদি অনন্যাকে ছাড়া উনি চলে যায় তাহলে তো অনন্যার এই বাড়িতে সমস্ত কিছু মেনে নিতে একটু কষ্ট হবে। শ্যামলী কিছুতেই রাজি হচ্ছিল না, কারণ সে যে কথা দিয়েছে অনিকেতকে বাড়ি থেকে বেরিয়ে যাবে। ঠিক তখনই অনিকেত বলতে থাকে যে আপনি কোথাও যাবেন না শ্যামলী, আপনি এই বাড়িতেই থাকেন, থেকে যান, তো তো অনন্যার জন্য হলেও থেকে যান। আর তখন শ্যামলী আর কিছুই বলতে পারে না। এদিকে অনিকেতের বাবা তখন বলছে অনন্যা তুমি বাঁচালে, সত্যি তুমি আমাদেরকে আজকে বাঁচালে, ধন্যবাদ তোমাকে। কথা বলে ওখান থেকে চলে যায়। তারপর অনিকেত তো চলে যায়। আর তখন প্রিয়া শ্যামলীর ব্যাগটা নিয়ে ঘরে চলে যায় আর বলে ঘরে যা, কোথাও যাবি না তুই। শ্যামলী ওখানে দাঁড়িয়ে থাকে। তারপরে দেখা পরিচিতা শ্যামলীকে বলতে থাকে যে আমি জানি তোমার মনে ওদের সম্পর্ক নিয়ে কোনো ময়লা নেই, তো জানো তো তিনটি মানুষ যখন ত্রিভুজে কোণ হয়ে যায় তাদের মেল হওয়াটা খুব একটা সহজ হয় না। ঠিক সিদ্ধান্তটাই নিয়েছিলে, আমার ভয়টা ঠিক সেখানেই। কথা শুনে শ্যামলী অবাক হয়ে যায়, বুঝতে পারে যে কোথাও একটা সমস্যা হচ্ছে, কিন্তু কি করবে শ্যামলী কিছুই বুঝতে পারছে না। এদিকে সমস্তটা অপলা শুনতে থাকে। অপলা শুনে অরু আর তৃষাকে সমস্ত কিছু বলতে থাকে। এরপর বললো যে হয়ে গেল, এবার একটুর জন্য হলো না, হলো না একটুর জন্য। আর তখন অরু বলে কি হলো না? এরপর বলে জিজ্ঞেস করলে তখন বলে শ্যামলী, শ্যামলী তো বাড়ি থেকে বেরিয়ে যেতে চেয়েছিল, একটুর জন্যই বেরিয়ে গিয়েছিল, কিন্তু ওই অনন্যা মহান সাজলো, এসে মাঝখানে বলল যে আমার মা নেই, আমি এতিম, আমি কিভাবে সংসার করবো। এমনভাবে কেঁদে উঠলো যে শ্যামলী যেতে পারলো না, থেকেই গেল। তখন বলে সত্যি যদি একবার শ্যামলী বাড়ি থেকে বেরিয়ে যেত না তাহলে অনন্যাকে কাবু করা আমাদের একদম ইজি হয়ে যেত। কালকে তো আমরা অলমোস্ট কাবু করেই ফেলেছিলাম, লাস্ট মুহূর্তে যদি শ্যামলী গিয়ে সাহায্য না করতো, ওই পায়েসের জায়গায় যদি সানার পায়েসটা না করে দিতে তাহলে তো বেশ হয়ে যেত, কিছু বন্ধ হয়ে যেত, আমরা আমাদের লক্ষ্যের দিকে পৌঁছে যেতে পারতাম। তো না, ওই এক শ্যামলী, শ্যামলীর জন্য তো আটকেই রইলাম। তখন বলে আবার আবার কাজবে, ওই শ্যামলী থাকলে অনন্যা বা অনিকেত কাউকে কাবু করে আমাদের হাতে ওই গ্রেট বেঙ্গল ক্যাটারিয়াল কোম্পানিটা আসবে না। বলে মা যেমন করে হোক শ্যামলীকে কিন্তু তাড়াতেই হবে। তখন বলে আমার কি মনে হচ্ছে জানিস, মনে হচ্ছে যে কিন্তু কাজটা করা একদম ইজি হবে। তিশা তখন বলে মানে? তখন বলে আমি যেটা বুঝলাম আর কি, যে এখন তো অনন্যা আর শ্যামলীর সাথে খুব প্রেম, যদি অনন্যার কানে এমন বিষ ডালতে পারি যে শ্যামলী ওর বন্ধু নয়, ওর পথের কাঁটা, ওকে যদি সরাতে হয় তাহলে এটাই করতে হবে, অনন্যার কানে বিষ ডালতে হবে, নিজেই সেই পথের কাঁটাকে উপড়ে ফেলবে, কাজটা আরো সোজা করে দিবে। এদিকে দেখা যাবে অনন্যার সংসারটা গুছিয়ে দেওয়ার জন্য শ্যামলী সমস্ত ময় মশলা দেখিয়ে দিচ্ছে অনন্যাকে। অনন্যা তো কোনো মশলাই চেনে না। তারপরে দেখা যায় সমস্ত রকম জিরে, ধনের গুঁড়ো সবকিছু দেখিয়ে দেয়, আর গন্ধ বলে। তারপর দেখা যাবে বলতে থাকে চোখটা বন্ধ করো, আমি এবার ধরবো, তোমার পরীক্ষা হবে, হ্যাঁ পাঁচ দিনের মধ্যে তোমাকে আমি সমস্ত ওরকম সংসার মানে সংসার কি করে করতে হয় এটা তোমাকে শিখিয়ে দিব। তারপরে দেখা যাবে চোখ বন্ধ করতে বললে অনন্যা নাকের নিচে নিয়ে বলতে থাকে যে দেখো তো এটা কিসের গুঁড়ো। তারপরে দেখা যাবে অনন্যা প্রথম ভুল বলছিল, তারপর বলছে না না এটা ধনের গুঁড়ো। এরপর জিরের গুঁড়োটাও ঠিক মতো বলতে পারে। আর তখন শ্যামলী বলে এই তো এই তো ব্যাস তুমি পারছো, তুমি সত্যি পাঁচ দিনের মধ্যে সবকিছুই পারবে দেখবে। তারপরে দেখা যাবে অনন্যা বলতে থাকে পারবো আমি সত্যি বলছো? তখন বলে হ্যাঁ। আচ্ছা একটা কাজ করো তুমি, তুমি দুজনে মিলে কথা বলতে লাগে। ঠিক তখনই শ্যামলীকে অনিকেতের বাবা ডাকতে থাকে আর বলে এই বাবা ডাকছে, তার মধ্যে না তুমি একটা কাজ করো, পোস্ত আর ডালগুলো বেটে রাখো, আমি এক্ষুনি যাবো আর আসবো, এই বলে চলে যায়। তারপরে দেখা যাবে তিশা আর অপলা চলে আসে, এসে শ্যামলীর নামে নানান কথা বলে কান ভাঙাতে থাকে। অনন্যা বলতে থাকে তুমি কি রান্না পারো, কি করছো তুমি? এরপর বলে এই তো রান্না করছি। আর তখন বলে বাড়ির নতুন বউ আর এখনই তোমাকে রান্না করতে দিয়েছে, কে দিয়েছে? তখন বলে না না আমি নিজে থেকে এসেছি রান্না করতে, কেউ আমাকে বলেনি, আমি তো ওদেরকে সরিয়ে দিয়েছি, আর শ্যামলী আমাকে খুব হেল্প করছে। তখন বলে হোয়াট, শ্যামলী তোমাকে হেল্প করছে? ফ্রেন্ডস এ কথা শুনে অনন্যা বলে মানে? অপলা বলে একটু ব্যাপার আছে বুঝলে তো, কাউকে রান্নাঘর ছাড়তে চায় না, তবে ও পৃথিবীর বেশ সেফ, ও তোমাকে হেল্প করছে কি জানি বাবা ওর কি আবার মতলব আছে। আর তখন অনন্যা এই কথা শুনে বলতে থাকে যে ওর আবার কি মতলব থাকবে। তখন বলে আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আজকে কি রান্না করছো? আর তখন বলে পোস্ত চিকেন। এরপর কথা শুনে অপলা বলে কি পোস্ত চিকেন? বলে হ্যাঁ। ঈশা বলে পোস্ত চিকেন কিন্তু শ্যামলী দারুণ রান্না করে। সেকেন্ড এক সেকেন্ড, শ্যামলী রান্না করে পোস্ত চিকেন, আর এই এটা দাদাভাইয়ের ফেভারিট ডিশ না? মাই গড, তুমি এত কষ্ট করে খেটে খুটে এই দাদাভাইয়ের জন্য এই ডিশটা রান্না করো, দাদাভাই ভাববে যে শ্যামলী রেঁধেছে। আমি ভাবি যে এত সহজে রান্না করে তোমার এন্ট্রি হলো কি করে? না প্লিজ তুমি অন্যভাবে নিও না, বাট শ্যামলী তোমাকে ইউজ করে তোমাকে কাছে রেখে দাদাভাইয়ের কাছাকাছি যেতে চাইছে যেতে চাইছে। কথাটা শুনে অবাক হয়ে যায় অনন্যা। অপলা বলে ইস অনন্যা তুমি যে কেন ইচ্ছে করে সে দিয়ে এই বাদাটা বাড়িতে রাখলে বলো তো, এটা কেউ করে? বড় ভুল করেছো তুমি। অনন্যা বলে ভুল করেছি। আর তখন তিশা বলে অফকোর্স তুমি ভুল করেছো অনন্যা, তুমি শ্যামলীকে কদিন চিনো না, দাদাভাইয়ের যে আগের গার্লফ্রেন্ড, দাদাভাইয়ের অহনার সাথে ব্রেকআপ হওয়াটার মেইন বাধাটাই কিন্তু শ্যামলী। তুমি হয়তো জানো, তোমাকে হয়তো দাদাভাই বলেছে। তখন বলে না আমি তো কিছু জানি। অনন্যা বলে না আমাকে তো কিছু বলেনি। এরপর তিশা বলে বলেনি, শ্যামলী কিন্তু অনেক বুদ্ধিমতী একটা মেয়ে, তোমার সাথে এই যে কেন ভালো ব্যবহার করছে আমি কিন্তু শিওর পিছনে শ্যামলীর কোনো না কোনো একটা মিশন আছেই না মামুনি? আর তখন বলে হ্যাঁ বিশ্বাস করো। দেখো অনন্যা আমরা কিন্তু তোমার শুভাকাঙ্ক্ষী, তোমার ভালো চাই, তুমি এত ভালো একটা মেয়ে, তোমার সাথে যদি কোনো কিছু খারাপ হয় খুব খারাপ লাগবে। সমস্ত কথা শুনে অনন্যা খুব ভালো করেই বুঝতে পারে যে কে ভালো আর কে মন্দ। এদিকে অপলা বলছে তাই বলছি কি তুমি শ্যামলী থেকে না একদম দূরে থাকো, এবার তুমি ভেবে নাও তুমি কি করবে, তুমি দূরে যাবে মানে এই বাড়িতে রাখবে নাকি তাড়িয়ে দিবে। আর তখন অনন্যা বলে তাই? অপলা বলে হ্যাঁ তাই তো, বাড়ি থেকে চলে যেতে বলে দাও, তুমি অনেক শান্তিতে থাকবে, অনেক শান্তিতে থাকবে, নয়তো তোমাকে একেবারে জ্বালিয়ে মারবে। দেখা যাবে অনন্যা ইচ্ছে করেই ওখান থেকে রেগে শ্যামলীর ঘরে যায় আর গিয়ে বলতে থাকে যে শ্যামলী তোমার সাথে আমার কিছু কথা আছে। তারপরে দরজাটা লাগিয়ে দেয়। এদিকে তিশা আর অপলা সমস্তটা শুনতে থাকে, তো দরজাটা লাগানোর জন্য কিছুই শুনতে পায় না। শ্যামলী তখন এদিকে অনন্যাকে বলতে থাকে কি ব্যাপার বলো তো অনন্যা। এদিকে দেখা যায় তিশা আর অপলা বলতে থাকে ভালোই জ্বালিয়ে দিয়েছি, মনে হচ্ছে কিছু একটা হবে, এবার তো শ্যামলীর বের হতেই হবে হবে। এ কথা বলে ঘরে চলে যায়। আর গিয়েই এখানে তিশা অপলা অরুও থাকে। আর তিশা বলতে থাকে কি গো মামুনি, কি গো মামুনি, এখনো তো অনন্যার গলাটা পাচ্ছি না, কোনো চিৎকার চেঁচামেচি তো শ্যামলীর উপর করছে না এখন। অপলা বলে করবে করবে, যেই আগুনটা জ্বালিয়ে দিয়েছি না করবে তো।
দেখা যায় চলে এসেছে অনন্যাকে দেখেই অবাক হয়ে যায় ওরা। তখন বলে, কি গো শ্যামলী কি কিছু বলেছো? তখন বলে, হ্যাঁ হ্যাঁ খুব করে বলেছি। এরপর তিশা বলে, খুব করে বলেছো মানে এই বাড়ি থেকে বেরিয়ে যেতে বলেছো? আর তখন বলে, হ্যাঁ বলেছি তো, বললো তো যে বাড়ি থেকে বেরিয়ে যাবে। না তখন ইচ্ছে করে বলতে থাকে, আচ্ছা তোমরাই বলো তো মেয়ে তার এক্স হাজবেন্ড ওই বাড়িতে থাকে বলো তো? হ্যাঁ ঠিকই তো, একদম ঠিক বলেছো। জানো তো অনন্যা, সবকিছু ওদের চা। বড়মামি তো শ্যামলীকে সহ্য করতে পারে, অনি তার মায়ের জন্য কিছুই বলতে পারে না, কিন্তু মনে মনে কিন্তু শ্যামলীকেই চায়। জানো তো অনন্যা, তোমাকে শুধুমাত্র একটা শিকন্ডি বানিয়ে রেখেছে, বুঝতে পেরেছো? আরো অনেক কথাই বিষ ঢালতে থাকে অনন্যার কান। ঠিক তখন নিকেত হাতালি দিতে চলে এসেছে আর বলে, শ্যামলী দেখছি কোনো কিছু ভুল বলেনি অনন্যার কানে, তাহলে তোমরাই বিষ যাচ্ছে তাই তো? এটা শোনার পর তো এদিকে ভয় পেয়ে যায় অপলা সহ সবাই। বলে, কি শুরু করেছো তোমরা বলো তো? আর তখন অপলা বলে, না না সমস্যা করতে যাবে কেন, আসল ব্যাপারটা তো। আর তখন অনিকেত বলে, পিসিমণি পারো না, আমাকে আর বুঝিও না, আমি না বুঝতে পারি, একটু বোঝার বয়স আমারও হয়েছে। বলে, তুই কিন্তু এখনো শ্যামলীর কথা শুনেই চলছিস। ঠিক তখন অনিকেতের বাবা আর মাকে নিয়ে চলে আসে শ্যামলী। বলে, আজকে আপনারাই সাক্ষী, আপনাদের সম্মান হবে। অরু দাদা নিজে পারলেন না বলে বৌদিদি আর পিসিমণিকে লাগিয়ে দিয়েছে। বলে, এইসব আজে বাজে কি কথা বলছো তুমি, কি উদ্দেশ্য থাকবে আমার? এতক্ষণ বলে, কোনো উদ্দেশ্য নয়, তার মানে আপনি সহজ কথাটা সহজভাবে বলবেন না, তাই তাই তো আমরা দেখাচ্ছি মজা। এই বলে গরম খুন্তি নিয়ে চলে আসে। এটা দেখার পর সবাই তো চমকে যায় আর অরুকে মারতে চায়। তারপরে দেখা যাবে অনিকেত আটকিয়ে নেয়। বলে, স্যারের ভাগের সম্পত্তি হাতানোর জন্যই তো এত কিছু করছেন তাই না, কি বুঝতে কারো বাকি আছে নাকি? বলে, আমি আমার ভাগটা বুঝে নিয়ে তো কবেই আলাদা হয়ে গেছে। তখন বলে, সেটাই তো, আপনার ভাগেরটা আপনি বুঝে নিয়েছেন, কিন্তু স্যারের ভাগেরটা সেটা তো আপনার নেওয়া হয়নি। ভেবেই নিয়েছেন স্যারের যদি বিয়ে হয় তখন উত্তরাধিকার চলে আসবে, এরপর তো আর দখল করা যাবে না, দখল করতে গেলে সমস্যা হয়ে যাবে। তারপরে কার সাথে বিয়ে ঠিক হয়েছে? টেকজি গ্লোবাল কোম্পানি স্যারের মেয়ের সাথে। তো আরো ভালো হয়েছে, তখন তো আরো সমস্যা হওয়ার কথা। তার জন্যই আপনি চাচ্ছেন যে বিয়েটা যাতে ভেঙে যায়। বিয়েটা তো ভাঙতে পারলেন। শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত কিছুই সবার সামনে খুলে বলতে থাকে শ্যামলী। সবটা শুনে এদিকে অপরাজিতা আর অনিকেতের বাবা অরু সমস্ত কিছু মিথ্যে প্রমাণ করার জন্য অনেক কিছু করতে থাকে। তারপরে দেখা যাবে অনিকেত বলতে থাকে, আর মিথ্যে বলিস না। ঈশা তখন বলতে থাকে, আচ্ছা দাদাভাই, তোমার কি মনে হয় সমস্তটা সত্যি প্রমাণ আছে তোমাদের কাছে? আর তখন বলে, এখনো প্রমাণ চাইছো? শ্যামলী কি কম প্রমাণ দিয়েছে আমাদেরকে? এখন শ্যামলীর মুখ থেকে যা যা শুনলাম, শ্যামলী এই সমস্ত মিথ্যে বলতেই পারে না। শ্যামলী যা বলে সত্যিই বলে। আর অনেক কথাই বলতে থাকে, এখন আর কিছুই বলতে পারে না। এদিকে দেখা যাবে অপরাজিতা অপলার কাছে এসে বলতে থাকে, অপলা এই সমস্ত করতে পারলি, ছেলে অনেক ক্ষতি করার চেষ্টা করেছে, সেই সমস্ত বাদ দিলাম, কিন্তু তুই আর তোর ছেলের বউ তোরা কি করছিলি? তোরা লাস্টে এই সমস্ত করছিস? আর তখন বলে বিশ্বাস করো, তখন বলে আমাকে বিশ্বাস করতে হবে না, যা বিশ্বাস করার করে নিয়েছি, এখন তোরা আমার ছেলের ছেলের সংসারটা ভাঙার জন্য এই সমস্ত করছিস, তোরা নাকি এই আমার ছেলের ভালো চাস, এই ভালো নমুনা। আর অনেক কথাই বলতে থাকে। আর তখন অপলা বোঝাতে থাকে যে এই সমস্ত মিথ্যে। তারপর দেখা যাবে অনিকেতের বাবা ওকে অনেক কথাই শোনাতে থাকে। এরপর শ্যামলী বলতে থাকে, এতদিন ধরে অনেক কিছু করেছে, কিছুই বলিনি, কিন্তু আজ স্যারের সংসার ভাঙার চেষ্টা করেছে, এবার তো একটা হ্যাস্তন্যস্ত করতেই হবে, এবার আমি আপনার উচিত শিক্ষা দিব, পুলিশকে আমি কল করব। এই বলে পুলিশকে কল করতে বললে অনিকেতের বাবা বলে, হ্যাঁ তুই একদম ঠিক কথাই বলেছিস, এবার একটা হ্যাস্তন্যস্ত করার দরকার, কারণ এভাবে তো আর চলতে পারে না, ছেলের জীবনটা নষ্ট করতে পারে না। অনিকেতের বাবা তখন শ্যামলীকে কল করতে বলে থানায়। ভয় পেয়ে যাও অরু। এদিকে অরু বলতে থাকে, না না আমায় তো কিছু একটা করতেই হবে, আমি যদি এখন জেলে যাই তাহলে তো সবটা শেষ হয়ে যাবে। বন্ধুরা, এবার কি তাহলে শেষ পর্যন্ত অরু জেলে যাবে? তোমাদের কি মনে হয়? কমেন্টস করে মতামত জানিয়ে।